আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা কেমন আছেন? আজকে দুটি সুসংবাদ দিয়ে আমার কথাগুলো শুরু করতে চাই। সুসংবাদ হলো, এক নম্বর সুসংবাদ হলো, বাংলাদেশে জামায়াতে ইসলামে আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান ঘোষণা করেছেন যে বাংলাদেশ জামাতে ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে মেয়েদেরকে 5 ঘন্টা, 8 ঘন্টার পরিবর্তে 5 ঘন্টা কাজ করতে হবে। এটা সত্যি একটা সুন্দর একটা সুখবর, বিশেষ করে মেয়েদের জন্য। কারণ মেয়েদের কর্মক্ষেত্রে কিছুটা ছেলেদের ন্যায় তুলনায় একটু যে সুযোগ সুবিধা দেওয়ার দরকার মেয়ে হিসাবে, সেই দিক থেকে চিন্তা করেই আমাদের ডক্টর শফিকুর রহমান, আমাদের জামাতে আমির, তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তা সত্যি খুবই আনন্দদায়ক এবং খুবই সুখকর একটা খবর বলে আমি মনে করছি। আপনারা কি মনে করেন একটু জানাবেন অবশ্যই। আর দ্বিতীয় যে সুখবরটা, সেটা একটু অন্যরকম সুখবর, একটু অন্যরকম সুখবর। সেটা হলো যে তিনি ঘোষণা করেছেন 1947 সাল থেকে 2025 সাল পর্যন্ত বাংলাদেশে জামাতে ইসলামী এই দলটা নিয়ে যদি কারোর, এই দল থেকে যদি কারোর কোনো কষ্ট পেয়ে থাকে, সে জাতীয়তা নিয়ে হোক আর যেটা নিয়েই হোক, সে যুদ্ধ থেকে শুরু করে মুক্তিযুদ্ধের সময় থেকে শুরু করে অনাকাঙ্ক্ষিত যে ভুলগুলো হয়েছে বা সমস্ত ভুলগুলো নিয়ে জামাতে ইসলাম ডক্টর শফিকুর রহমান, জামাত ইসলামে আমির, তিনি ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন যে আমি বিনা শর্তে ক্ষমা চাচ্ছি, তা আপনারা সবাই ক্ষমা করে দেবেন। তো এতদিন যারা বলছিল যে জামাত কোনোদিন ক্ষমা চাবে না বা চায়নি, তো অবশ্যই তিনি ক্ষমা চেয়েছেন। এটা একটা সুন্দর একটা খবর বলে আমি মনে করছি। আরও যে খবর সেটা হলো, আজকের বেখবর হিসাবে আমি একটা কথা বলতে চাই যে স্বৈরাচারীর একজন গুরুত্বপূর্ণ সদস্য হাসানুল হক ইনু, তিনি জেলখানার ভিতরেও পুলিশ তাকে বাধা দিয়েছে কথা বলতে, যে তাকেও স্যার বলে সম্বোধন করেছেন। তারপরও তিনি বলেছেন যে আমি এখানে দাঁড়িয়ে থাকব। যাই হোক, ওনার যে কথাটা উনি বলেছেন সে কথাটা হলো যে সবারই একদিন দেখে নেব। আচ্ছা, আপনারাই বলেন তো, এই স্বৈরাচারীরা আর কি কখনো ফিরবে? আমার তো মনে হয় না। আপনাদের কি মনে বলে? তো এখনও পর্যন্ত তারা নিজেরা দাবি করত যে আমাদের দ্বারাই মুক্তিযুদ্ধ হয়েছে এবং সুন্দর একটা দেশ পেয়েছি। আচ্ছা, মুক্তিযুদ্ধ নামে যে অনৈতিক কাজগুলো করেছে, দেশের বিরুদ্ধে কাজ করেছে, দেশকে বিক্রি করে ফেলার ন্যায় যে কাজগুলো করেছে, এখনও পর্যন্ত তাদের নেতা যে দূর থেকে যে দেশের বিরুদ্ধে যে কাজগুলো করে চলেছেন, তারা এখনও চাচ্ছে যে আবারও আমাদের এই বাংলাদেশকে তারা নিজেদের কবজায় নিয়ে মানুষকে পৃথিবী থেকে সরিয়ে দেবে, মানুষকে কষ্ট দেবে, মানুষকে সমস্ত গত 16-17 বছর যা করে গেছে সেই চিন্তা এখনও তাদের মাথার ভিতরে আছে। তো সত্যিই একটি বেদনাদায়ক খবর। হাসানুল হক ইনু তিনি জানিয়েছেন যে সবারই দেখে নেবে। দেখা যাক উনি আসলে কি দেখে নেন। আরও একটা বেখবর দিয়ে শুরু করছি। আরও একটা বেখবর বলতে চাই যে আমাদের শিবির সম্পর্কে অনেকেরই ধারণা যে শিবির হয়তো শুধু গজল, কোনো অনুষ্ঠানে, কোনো ধর্মীয় কোনো অনুষ্ঠানে শুধু গজল গেয়েই শিবিরের কাজ শেষ। আসলে কি তাই? আমাদের কিন্তু অনেকেই এরকম একটা ধারণা আছে যে শিবির মানে পায়ের রগ কাটা, আর শিবির মানে কোনো অনুষ্ঠানে যে গজল গাওয়া। আসলে কি তাই নাই? আসলে কি তাই? না, একদমই নয়। প্রিয় বন্ধুরা, শিবির মানে একজন ব্যক্তি গঠনের কর্মপন্থা। শিবির মানে একজন ব্যক্তি প্রকৃতভাবে কিভাবে বেড়ে উঠবে তার একটা প্ল্যাটফর্ম, তার একটা নমুনা। প্রিয় বন্ধুরা, একজন শিবিরকে তার অনেক কিছু জবাবদিহি করতে হয়। প্রথমত, তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, সাথে সাথে কোরআন পড়তে হবে এবং তাও অর্থ সহ পড়তে হবে। আর দ্বিতীয়ত তাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতেই হবে। তৃতীয়ত অবশ্যই দলীয় কার্যক্রম মেনে চলতে হবে। চতুর্থত যে কাজটি করে শিবিররা, শিবিরের ছাত্রছাত্রীরা, সেটা অবশ্যই মানুষ গড়ার কারিগর হিসেবে যে কাজগুলো দরকার সেই কাজগুলো কিন্তু দায় দায়িত্ব কিন্তু শিবির নেয়। শুরু থেকে শিবির এইভাবে আস্তে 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 ধাপে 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 প্রত্যেকটা কাজ সুদক্ষভাবে করে আসছে। এই জন্যই আপনি দেখবেন, যদি কোনো মেধাবী সুর, যদি কোনো মেধাবী কথা আপনারা শুনতে চান, যদি কোনো মেধাবীর ঝলসানি সেই সুন্দর বাণী শুনতে চান, তাহলে আপনাকে অবশ্যই কোনো শিবির নেতার বক্তব্য শুনতে হবে। এতটুকু হলেও সেই বক্তব্য শুনে আপনাকে আপনার ভিতরে একটা অন্যরকম একটা সেন্স অফ ফিলিংস কাজ করবে 100%। আপনি কোনো একটা শিবিরের বক্তব্য শুনে দেখবেন 100% ফিলিংস কাজ করবে। যাই হোক, শিবির মানে কিন্তু অনেক কিছু। আপনারা যে অনেকে মনে করেন শিবির মানে এই, শিবির মানে সেই, শিবির কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু, রাকসু, চাকসু, ঝাকসু যেসব নির্বাচনগুলো হয়েছে, যেসব নির্বাচনগুলোর যে নির্বাচিত প্রতিনিধিরা রয়েছেন তাদের বক্তব্য অবশ্যই আপনারা শুনেছেন। তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যে কার্যক্রম ইতিমধ্যে আপনারা দেখেছেন। এমনি করেই ঠিক বাংলাদেশ জামাতে ইসলামী যখন ক্ষমতায় আসবে অবশ্যই তাদেরকেও ঠিক এইরকমভাবেই কাজ করতে দেখা যাবে। যেমনটি ডক্টর শফিকুর রহমান বলেছেন, ঠিক তার একটা অক্ষরও পরিবর্তন হবে না আশা করি। তো প্রিয় বন্ধুরা, আজকের খবরগুলো এখানেই শেষ করলাম। তো যদি আপনারা ভালো লাগে, আমার কথাগুলো শুনতে ভালো লাগে বা কথাগুলো মনে হয় যে না কার্যকরী কথা বলেছেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আপনাদের কাছে চাচ্ছি। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সুস্বাস্থ্যতা সবারই জন্য কামনা করছি। ভালো থাকবেন।